এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাহুল গান্ধীর সেই, রাহুল গান্ধী এসে পৌঁছে গেছেন চোপড়ায় এবং মণিপুর থেকে রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রা কিন্তু চোপড়ার মাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন চোপড়ার মাটিতে এই মুহূর্তে চোপড়ার মাটিতে রাহুল গান্ধী। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চোপড়ার মাটিতে রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধীর চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের পাশে দেখা, পাশে দেখা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাহুল গান্ধী, সে রাহুল গান্ধী। কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন রাহুল গান্ধীকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, রাহুল গান্ধীর সঙ্গে কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনিও রয়েছেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই ভাই, এটা।
রাহুল গান্ধীর সাথে দীপা দাসও রয়েছেন। আমরা
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন রাহুল গান্ধীকে ওয়েলকাম করছেন চোপড়ার মানুষ এবং দেখতে পাচ্ছেন সেই চিত্র।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভিতর চিত্রটা আসতেছে না, না?
রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছবি ধরে নিচ্ছি, ছবি ধরে নিও।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিপুল, মানুষের আবেগ কাজ করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চোপড়ায়, চোপড়া। রাহুল গান্ধীর সে ভারত জোড়ো ন্যায় যাত্রা বেরিয়ে যাচ্ছে কিন্তু চোপড়ার বিডিও অফিসের সামনে দিয়ে, ওভার ব্রিজের উপর দিয়ে, সেই চিত্র ওভার ব্রিজের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভিড়গুলো, ভিড়গুলো একটু ধরো, ভিজুয়াল ধরো। যেমনটা আপনাদের রাহুল গান্ধীর সেই পদযাত্রা আমরা দেখাচ্ছিলাম 16তম দিন, মুম্বাই থেকে, মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত আজকে 16তম দিন। সেই ভারত জোড়ো ন্যায় যাত্রায় কিন্তু রাহুল গান্ধীর সেই কনভয় বেরিয়ে গেল। আপনাদের এক পলক দেখানোর চেষ্টা করেছি আমরা। এবং সেই কনভয়, যেই কনভয় বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাহুল গান্ধীর কনভয় কিছুক্ষণ পূর্বে বেরিয়ে গেল, বেরিয়ে গেল। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই একটা আবেগ মানুষের দেখতে পাচ্ছেন ভারত জোড়ো ন্যায় যাত্রায় চোপড়ায় মানুষের মধ্যে যে আবেগ, সেই আবেগ কিন্তু রাহুল গান্ধী প্রেমীরা সবাই ছুটে এসেছিলেন। তো দেখা যায় না লোকলা। বিপুল, ডাক্তার বাইরে দেখো।
কাকা দেখাবার নি বলো, তাই মুই দেখা দেছু। মুই দেখা দেছু। ওই এক ভেতরে একটা বক্তব্য নিলি।
ধন্যবাদ দেবো এই চোপড়ার মানুষকে যে তারা এত সকালে মানে সব কিছু শীতকে উপেক্ষা করে যেভাবে রাহুল গান্ধীকে সম্বর্ধনা দিতে আসছে, তার জন্য চোপড়াবাসীকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি আর কি। হ্যাঁ,
রাহুল গান্ধীকে আপনারা বেশ কিছু অভিযোগ মানে জানিয়ে চাইছিলেন,
হ্যাঁ, আমরা তো ভেতরে ঢুকছিলাম, ওটা আমরা বলছি, আমরা বিষয়টা বলছি। আমরা ভিতরে গেছিলাম সকালবেলায়, ওনাকে জানানো হয়েছে। আবার ইসলামপুরে যেহেতু প্রোগ্রাম আছে, আমি ইসলামপুরে যাচ্ছি, ওনাকে ওখানে ছেড়ে দিয়ে আসবো। আর আমাদের যে ব্লক প্রেসিডেন্ট আছে মসজিদ, এখানে থাকবে, আমি ওনাকে ছাড়ার জন্য ইসলামপুরে যাচ্ছি আর কি।
চোপড়ায় পায়ে হেঁটে মিছিল করেননি রাহুল গান্ধী।
না, দেখেন এই যে অবস্থা, মানে হঠাৎ করে এত বড় মানে ক্রাউড, এত লোক হয়ে যাবে, সেটা তো আমরা মানে কল্পনা করতে পারিনি যে এত লোক হয়ে যাবে। সেই কারণে এত ভিড়ের মাঝখানে সিকিউরিটিটা কোনো রকম রিস্ক নিতে রাজি হয়নি, সেই জন্যে উনি শুধু নেমে সবার সঙ্গে কথা বলে উনি বাসে উঠে এখান থেকে গেলেন। এত ভিড়ের কারণে উনি এটা করতে পারেনি।
এখানে পদযাত্রার একটা কথা আমরা শুনছিলাম, কিন্তু সেটা হল
সেটা পদযাত্রার কথা ছিল, গাড়িতে যে গাড়িতে আসছে ঠিক পদযাত্রা করার জন্য নেমেছে, নেমে বাসে উঠে গেছে। এইটুকু ধরেন পদযাত্রা, যেই পদযাত্রাটুকু করার কথা টাইম ফেল হয়ে গেছে। আমাদের জয়রাম রমেশজি আসছে আমাদের দিল্লির থেকে, ওনাকে বললাম যে টাইমটা এখানে দিতে হবে, কিন্তু টাইম দিতে পারলো না। শুধু যে গাড়িতে আসে ওই গাড়িতে উঠে বাসে উঠে গেছে। তবু আমরা ধন্যবাদ চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে, চোপড়া আপামর জনসাধারণের পক্ষ থেকে, যে হারে মানুষ কাতারে কাতারে আজকে হেল্প করেছে, এইটুকু যথেষ্ট।
হ্যাঁ, কিছুক্ষণের জন্য।
এত সকালে এত ঠান্ডাকে অপেক্ষা করে আজকে আসতে পেরেছে রাহুল দা চোপড়ায় আসা, আমরা খুশি।
শীতের সকালটা প্রায় গরম করে দিলেন আপনারা।
হ্যাঁ, একদম এটাই আমি বলেছিলাম, চোপড়ায় 29 তারিখের পর ঠান্ডা থাকবে না, সেটা গরমেই থাকবে, সেটা বলেছি।
এই জন্য আমাদের সত্যিকারে আপামর
তবে রাহুল গান্ধীর কি পদধূলি পাওয়ার পরেই চোপড়া
হ্যাঁ, চোপড়া হবে। চোপড়া দেখেন রাহুল গান্ধীর পদধূলি পেয়ে গেছে, অক্সিজেন পেয়ে যাবে মানুষ। মানুষ আজকে কাতারে কাতারে কেন, এত মানুষ কেন দেখলেন আপনি? সোনাপুর যেখানে স্টে করেছিল ওখানে কত ভিড় ছিল, রাস্তায় ভিড় ছিল, রাস্তায় সোনাপুরে দেখলাম, আচ্ছা, আপনার 3 মাইলে দেখলাম, কালাগোছে, সব জায়গায়। ধন্যবাদ দিব আমাদের যে প্রশাসন কয়েকদিন ধরে যা সহযোগিতা করেছে এই যে রাহুল গান্ধীর র্যালিতে, আমি ধন্যবাদ দিই যে প্রশাসন, এখানকার এসপি, আইসি সাহেব, আমাদের পুলিশ স্টাফ এবং মিডিয়া পার্সনকে সবাইকে ধন্যবাদ দিই। চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সবাই সহযোগিতা করেছে।
কি বলবো, দেখলেন তো প্রোগ্রামটা তো খুব ভালোই সুন্দর হলো, আমাদের প্রোগ্রাম সাকসেস।
বলেন না।
সত্যিকারে আমরা খুব গর্বিত যে আমাদের চোপড়া ব্লকের আপামর পাবলিক, আমাদের কংগ্রেসের যে কর্মীরা আছে, যারা এই কদিন ধরে অপরান্ত মানে খাটাখাটি করে আমাদের এই রাহুল গান্ধী প্রোগ্রামটাকে উনি সাকসেস করলেন, এর জন্য আমাদের কংগ্রেস কর্মীদের এবং আমাদের চোপড়ার পাবলিক, আপামর পাবলিককে সত্যিকারে আমি স্যালিউট করি, নমস্কার করি। এর জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানালাম। আপনাদের খুব ভালো লাগলো।
আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের প্রচণ্ড প্রচণ্ডভাবে ভালোবাসা আমাদের থাকলো এবং জয় হিন্দ, বন্দে মাতরম।
পাওয়ার পরে যেটা ব্লক কংগ্রেস সভাপতি বললেন সেটা না বললে নয়, তিনি বললেন 29 তারিখের পর থেকে চোপড়া অক্সিজেন পাবে। তবে কি সত্যি অক্সিজেন পাবে? সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে কি ইন্ডিয়া গঠবন্ধন অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্স ক্ষমতা আসবে? এটা থাকছে প্রশ্ন। সেটা কিন্তু সময়ের অপেক্ষা এবং সেটা ইভিএম বা ভোট বাক্সে প্রমাণিত হবে। আপাতত সময়ের অপেক্ষা, অবশ্য আমরা অপেক্ষা করছি, আপনার সঙ্গে থাকুন। ক্যামেরায় বিপুলের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.